প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী চার দশমিক দুইয়ের এগারো নম্বর অঙ্ক করে দেখাবো। এগারো নম্বর অঙ্কে দেখো দেওয়া কি ছিল, এক্স সমান ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty ফোরের মান কত? এই অঙ্কটা করার জন্য আমার সূত্র ছয় লাগবে। দেখো সূত্র ছয়, A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square plus B cube. তাহলে দেওয়া ছিল এক্স সমান ফাইভ, আর যেটার মান নির্ণয় করতে বলে সেটাকে বলে প্রদত্ত রাশি, এখানে তুলে রাখছি। এন্ড দেখো এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো, তাহলে এক্স কিউব মাইনাস এখানে চৌষট্টি হলো চারের কিউব, তাহলে এ কিউব বি কিউব। এই যে দেখো প্রথম লাস্টে বানাই ফেলছি, এখন এটাকে সূত্র অনুযায়ী বানাবো। থ্রি এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, বি মানে ফোর, দেখো তিন চারে বারো x square plus three A মানে এক্স আর বি মানে ফোর স্কোয়ার। তাহলে দেখো চারের স্কোয়ার ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আর এই যে এক্স, আশা করি বুঝছো। এখন দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এই যে ডান পাশের অংশটুকু হয়েছে, এখন কি ডান পাশের অংশের বদলে আমি বাম পাশ কি A minus B whole cube লিখতে পারি। এ কি ছিল এখানে এক্স আর বি ছিল ফোর, তার হোল কিউব করলাম। এখন দেখো এক্সের মান এখানে ছিল ফাইভ, তাহলে ফাইভ মাইনাস ফোর ব্র্যাকেট দিয়ে কিউব দিলাম। এখন পাঁচ থেকে চার বাদ দিলে এক, তার কিউব, একের কিউব এক হয়। তাহলে অতএব নির্ণয় মান নির্ণেয় মান সমান এক, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা বুঝতে পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।